শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মহাকুম্ভ যেহেতু 144 বছর পর, তাই আর লোভ সামলাতে না পেরে 27শে জানুয়ারি নিজেরাই গাড়ি ড্রাইভ করে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যেহেতু বড় ছেলে বছর মাধ্যমিক দেবে, তাই নিয়ে যাওয়ার ঝুঁকি নিলাম না। ছোট ছেলেকে সাথে নিয়ে বরের সাথে দুপুর 12টায় মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েই দিলাম। প্রথমে আমি একটু ড্রাইভ শুরু করলাম, রাস্তা চলতেও লাগলাম। এত সুন্দর পাহাড় পর্বত দেখে খুব ভালো লাগছিল, সেই সিনারিগুলো কিছু কিছু ক্যাপচার করে নিলাম। রাস্তায় যাওয়ার সময় পাহাড়গুলিকে অতি মনোরম লাগছিল। ভেবেছিলাম যেহেতু 29শে জানুয়ারি শাহী স্নান, তাই আরাম করেই আমরা পৌঁছে যাব মহাকুম্ভে। ভুল ভাঙলো ধানবাদ ক্রস করে, যখন কয়েক লক্ষ ছোট গাড়ি আমাদের সাথে জুড়তে লাগলো। ফলস্বরূপ যেটা হওয়ার ছিল, একটা ছোট গাড়ি একটি মোটর সাইকেলকে খুব জোরে ধাক্কা মেরেছে। রাস্তায় প্রচণ্ড জটলা, হয়তো স্পট ডেথ হয়েছে। ভাগ্য ভালো, জ্যাম লাগার আগেই কোনো রকমে পাশ দিয়ে বেরিয়ে যেতে পারলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। ঝাড়খণ্ড বিহার বর্ডার আসতেই ট্রাকগুলিকে যেহেতু আটকে দেওয়া হচ্ছে আর হাজার হাজার গাড়ি কুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছে, ফলে যেটা হওয়ার ছিল ঘন্টার পর ঘন্টা জ্যাম। কোনো রকমে সার্ভিস রোডকে বেশি করে ইউজ করে কয়েক ঘন্টা জমে আটকে থেকে বিহার বর্ডার ক্রস করে ইউপিতে প্রবেশ করলাম। যেহেতু ভোর হয়ে গিয়েছিল, হাজব্যান্ড কন্টিনিউ গাড়ি চালাচ্ছিল, তাই একটু দাঁড়িয়ে গেলাম। চা জল খেয়ে আবার কুম্ভের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে দুপুর 12টার সময় কুম্ভ মেলার পার্কিংয়েতে গাড়ি প্রবেশ করালাম। আমার মন খুব উৎফুল্ল হয়ে উঠল। অনেক বাধা বিপত্তি পেরিয়ে যে মহাকুম্ভে আসতে পেরেছি সেটা ভেবেই খুব আনন্দ হচ্ছিল। কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকলো না। যখন মেলা প্রাঙ্গণে যাবার জন্য রোডেতে প্রবেশ করলাম, পুলিশ বললেন 12 কিলোমিটার পায়ে হেঁটে সেক্টর 8-এতে আপনাদের পৌঁছাতে হবে। সরকারি বাসেরও ব্যবস্থা ছিল এবং ওই সময় একটা খালি বাস চলে এসেছিল আমাদের সামনে, তাই আর কাল বিলম্ব না করে বাসেই উঠে পড়লাম। জানলাম যে এই বাস আমাদের 4 কিলোমিটার আগে ছেড়ে দেবে, কিন্তু প্রচণ্ড জ্যামের জন্য বাস যেভাবে যাচ্ছিল হয়তো ওই 4 কিলোমিটার রাস্তা পৌঁছাতে রাত হয়ে যেত। তাই ভাবলাম আর বাস থেকে নেমেই পড়ি। ব্যাগপত্র নিয়ে পুরোপুরি সবাই নেমে পড়লাম এবং হাঁটতে শুরু করলাম। রাস্তায় বাইক সার্ভিসও ছিল, ওরা পার হেড 200 টাকা করে নেবে বলছিল, 4 কিলোমিটার পর্যন্ত পৌঁছে দেবে। কিন্তু আমি মানা করলাম, কারণ দেখলাম প্রত্যেকটা মানুষই তো পায়ে হেঁটে যাচ্ছে, তো শুধু শুধু আমি কেন টাকাটা খরচ করব। দিয়ে ওই টাকা খরচ করলাম না। আর একটা জিনিস শেয়ার করলাম বন্ধুরা, যেহেতু পরের দিন শাহী স্নান, অলরেডি কোটি কোটি লোকের আসা শুরু হয়ে গেছে, কারণ আমরা রাস্তায় দেখে এলাম। তাই প্রতিটা সার্কেলেতে ব্যারিকেড করে সমস্ত রকম বাহন আটকে দেওয়া হচ্ছিল। মানে আপনাকে বলছে 4 কিলোমিটার ছেড়ে দেবো, কিন্তু মাঝেই আটকে দিচ্ছে। রাস্তায় তিল ধারণের জায়গা পর্যন্ত ছিল না, অগণিত মাথা হেঁটে চলেছে একটার পর একটা একই উদ্দেশ্যে। আমরাও সামিল হয়ে গেলাম ওনাদের সাথে। 2 থেকে 2.5 ঘন্টা পথ পাড়ি দিয়ে গুগল ম্যাপের সাহায্য নিয়ে পৌঁছে গেলাম আগে থেকে বুক করা আমাদের সেক্টর 8 টেন্টে। একটু জিরিয়ে নিয়েই আবার আমরা সিদ্ধান্ত নিলাম যে আজও একবার স্নানটা করেই নিই, কে জানে কাল করতে পারবো কি না। কারণ রাস্তায় তো দেখলাম হাজার হাজার মানুষের সমাগম আর গাড়ির লাইন, ভিড়টা যে খুব হবে এটা আন্দাজ হয়েই গিয়েছিল। পুনরায় সেক্টর 8-এর টেন্ট থেকে আমরা 2.5 কিলোমিটার হেঁটে পৌঁছে গেলাম সঙ্গমে, যেখানে খুব ভালোভাবে স্নান পর্বটি মিটিয়ে নিলাম। যেহেতু জার্নি এবং হাঁটার একটা ক্লান্তি ছিল শরীরে, কিন্তু মহাকুম্ভে স্নান করে মনের শখটা মেটাতে পেরে সেই ক্লান্তি মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে গেল। সিদ্ধান্ত নিলাম যেহেতু একটু খালি রয়েছে তাই চারিদিকটা একটু ঘুরে দেখব। ঘুরতে ভালোই লাগছিল, পায়ে ব্যথাও হচ্ছিল। সাথে জায়গায় জায়গায় চা, হালুয়া, ডালিয়া, খিচুড়ি প্রসাদ গ্রহণ করছিলাম, এতটাই সুন্দর লাগছিল। সন্ধ্যায় রুমে ফিরে রেস্ট করতে করতে পরের দিনের প্ল্যানটা করে নিচ্ছিলাম। রাত্রিতে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরের দৃশ্যটি দেখে আমরা একেবারেই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ কি খোলা আকাশের নিচে শয়ে শয়ে মানুষ চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন রাস্তার দুই ধারে। বুঝতে পারলাম কালকের ভিড়টা বিশেষ একটা কম হবে না, তাই ভোর ভোরই আমরা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর যে পরিস্থিতির সম্মুখীন আমরা হলাম সেটা আর ভাষায় বর্ণনা করতে পারলাম না। কাতারে কাতারে মানুষের ভিড় এগিয়ে চলেছে, তিল ধারণের জায়গা নেই। মনে ভয় আর ভগবানের প্রতি বিশ্বাস নিয়ে আমরাও ওনাদের সাথে হাঁটতে শুরু করলাম। পিছন থেকে প্রচণ্ড ধাক্কার একটা প্রেশার আসছিল, সেই জন্য আমার হাজব্যান্ডের সামনে একজন বৃদ্ধা মহিলা হঠাৎ করে প্রায় পড়েই গিয়েছিলেন। আমার হাজব্যান্ড ওনাকে কোলে তুলে নিয়েছিলেন যে মানুষটিকে বাঁচাতে হবে, কোলে তুলে না নিলে হয়তো কোনো দুর্ঘটনা ওই বৃদ্ধা মহিলার সঙ্গে ঘটে যেতে পারত। মনে ভয় নিয়ে এক পা এক পা করে ভগবানের প্রতি বিশ্বাস নিয়ে আমাদের গন্তব্যস্থলে প্রায় 2 ঘন্টা লাইনের পরে আমরা গিয়ে পৌঁছালাম।
রাত্রিবেলা থেকে কয়েক লক্ষ মানুষ ঘাটের মাথায় শুয়েছিল এবং একটা বড় ভিড় পিছন থেকে এসেই চলেছিল। ফলে পুলিশ ব্যারিকেডকে উপেক্ষা করেই মানুষ আগে বাড়তে লাগলো। ততক্ষণে আখাড়াদের স্নান শুরু হয়ে গেছিল। ওই সময় ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। যেহেতু আমরা একটু পিছিয়ে ছিলাম, শুনলাম যে পিছন থেকে যত ভিড় এসে ঘাটের উপর উপচে পড়েছে। ফলে আগে থেকে যারা ওখানে ছিলেন তারা ধাক্কা খেয়ে ঘাটের উপরে পড়ে যান এবং হাজার হাজার মানুষ তাদের উপর দিয়েই চলে যায়। ধাক্কা খেয়ে প্রচণ্ড আর্তনাদ এবং দৌড়াদৌড়ি শুরু হতে বুঝতে পারলাম মর্মান্তিক দুর্ঘটনা কিছু অবশ্যই ঘটেছে। অ্যাম্বুলেন্সের আওয়াজ, পুলিশের ছোটাছুটি দেখেই আমরা বুঝে গিয়েছিলাম যে মর্মান্তিক কিছু দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের মনে প্রচণ্ড পরিমাণ ভয় লেগে গেছিলো। যতক্ষণকে আমরা পায়ে হেঁটে দুর্ঘটনাস্থলে পৌঁছালাম, ততক্ষণে আমরা গিয়ে দেখলাম যে হাজার হাজার মাথার টুপি, গায়ের গামছা, রুমাল, মানুষের বিছানা সমস্ত কিছু পড়ে আছে। তার উপর দিয়ে মানুষ পায়ে হেঁটে চলে যাচ্ছে। আমাদেরকে দুর্ঘটনাস্থল থেকে সরিয়ে দেওয়া হলো, অন্য ঘাটে স্নান করার জন্য নির্দেশ এলো। আমরা সেই মতো ভিড় উপেক্ষা করে আস্তে আস্তে করে অন্য ঘাটের দিকে রওনা দিলাম। আমরা সেখানেই স্নান পর্ব সেরে নিলাম। সেরে ভিড় ঠেলে আস্তে আস্তে করে নিজেদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেলাম। আমরা রুমে আসার পরে নিউজে দেখলাম ততক্ষণকে দুর্ঘটনার খবর পুরোপুরি সব সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তখন বাড়ির মানুষদের ফোন আমাদের কাছে পৌঁছাচ্ছে যে আমরা ঠিক আছি কি না। বন্ধু বান্ধব, বাড়ির লোক সকলেই প্রচণ্ড চিন্তায় ছিলেন যে এই দুর্ঘটনার কবলে আমরা পড়েছি কি না। না বন্ধুরা, আমরা এই দুর্ঘটনার কবলে পড়িনি, কিন্তু দৃশ্যটি দেখে আমাদের চোখের জল ধরে রাখতে পারছিলাম না। তৎক্ষণাৎ আমরা ডিসিশন নিয়ে নিলাম যে আমরা আর এখানে থাকবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে অযোধ্যার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ওখানকার অভিজ্ঞতা যে আরোই তিক্ত হবে সেই ধারণাটা আমাদের কাছে ছিল না। পুলিশের হয়রানি, ট্রাফিক জ্যাম সহ্য করতে না পেরে আমরা অযোধ্যার পথ ছেড়ে কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব ভোরের বেলায় আমরা কাশী বিশ্বনাথে পৌঁছেও গেলাম, কিন্তু কোনো হোটেল আমরা পেলাম না। ওখান থেকেও চলে আসার সিদ্ধান্ত নিয়েই নিলাম, আর আমরা বেরিয়েও পড়েছিলাম। ততক্ষণে আমার ছোট ছেলে চোখের সামনে আসে, বাবা বাবা হোমস্টে। তখন ওখানেও কথা বলে জানতে পারলাম ওখানে হোমস্টে খালি নেই, কিন্তু ওনারা এই আশ্বাস দিলেন যে ওনাদের বাড়িতে ব্যবস্থা করে দিতে পারেন। অবশেষে আমাদের থাকার আশ্রয়স্থল হলো একজন ডক্টরের বাড়িতে। কথা বলে জানতে পারলাম যে ওনাদের সরকারের আদেশ আছে যে আপনাদের যেটা এক্সট্রা রুম থাকবে সেটা আপনারা খুলে দিতেই পারেন।
যেহেতু থাকার ব্যবস্থা হয়ে গিয়েছিল, তাই আমরা কাল বিলম্ব না করে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। তারপর অটো ধরে আমরা কাল ভৈরব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। দীর্ঘ 1.5 ঘন্টা লাইনের পর আমরা কাল ভৈরবজির দর্শন করতে পারলাম। ওখান থেকে দর্শন করে ফেরার পরে কাশী বিশ্বনাথ মন্দিরের লাইনে আমরা দাঁড়িয়ে গেলাম যে কাশী বিশ্বনাথজির দর্শন এবার আমাদের করতে হবে। একজন পুলিশবাবুকে জিজ্ঞাসা করলাম যে আমাদের কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে। উনি মজা করে বললেন, 8-9 ঘন্টা লাইনে দাঁড়ান, অবশ্যই আপনাদের দর্শন হয়ে যাবে। উনার কথা যে মজার নয়, সত্যি ছিল। 5-6 ঘন্টা লাইনে দাঁড়াবার পর আমরা উপলব্ধি করতে পারলাম, কারণ দুপুর 1:30টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম আর আমাদের ভগবানের দর্শন হয়েছিল রাত্রি 9টা 15-র সময়। তাহলে উনাদের কথা সত্যিই ছিল। আমার ছোট ছেলে যে লাইনে অতক্ষণ দাঁড়িয়ে থাকবে আমরা সেটা ভাবতেই পারিনি, হয়তো ভগবানের আশীর্বাদ ছিল। যেহেতু লাইনে সময়ে সময়ে চা, বিস্কুট, কত রকমের মিষ্টি, জলখাবার অনেক কিছু দিচ্ছিল, আর পানীয় জল কোনোটা পলিথিনে করে দিচ্ছিল, আবার কোনোটা ছোট বোতলে করে দিচ্ছিল, আর আমাদের কিচ্ছু অসুবিধা হয়নি। এরপর সারাদিনের জার্নির পরে আমরা ওখানেই খাওয়া দাওয়া করে আর রুমে ফিরে আসি। রাত্রিরে ঘুমানোর পরে সকালবেলায় খুব ভোর ভোর আমরা বেরিয়ে পড়ি, কারণ ওই রাস্তাটা যদি ওয়ান ওয়ে হয়ে যায় তাহলে আমাদের আরও ঘুরপথে আসতে হবে। ফেরার পথেও প্রচণ্ড পরিমাণ ট্রাফিক জ্যামের মধ্যে দিয়ে আমরাও আসছিলাম। সকাল 6টায় বেরিয়ে রাত্রি 1টার সময় আমাদের বাড়িতে আমরা এসে পৌঁছালাম। আপনাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট করব বন্ধুরা, কোনো শাহী স্নানের প্ল্যান নিয়ে আপনারা ওখানে পৌঁছবেন না। আর এই সময় অযোধ্যা আর কাশী বিশ্বনাথ দর্শন করার প্ল্যানও করবেন না, নাহলে আপনাদের আমাদের মতো প্রচণ্ড দুর্ভোগের মধ্যে আপনাদের পড়তে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমাদের এই অভিজ্ঞতা প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে পৌঁছে যায়, যাতে সবাই সাবধান হয়ে যেতে পারে। ভিডিওটি দেখতে দেখতে যদি কিছু ভালো লাগে লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।